আসসালামু আলাইকুম। HigHway TraVelleR Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ট্রাভেল ভ্লগটি হতে যাচ্ছে শাহ ফতেহ আলী হিনো 1J AC বাসের সাথে ঢাকা থেকে বগুড়ায়। এই বাসটিতে ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের কাছে। এছাড়া ভাড়া কত সময় লেগেছে, সার্ভিস কেমন পেয়েছি, সকল বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভ্রমণ সাথী হিসেবে আমি আছি HigHway TraVelleR আপনাদের সাথে। আছি মাজার রোড শাহ ফতেহ আলী কাউন্টারে। আমাদের বাস এখান থেকে ছেড়ে যাবে নওগাঁর উদ্দেশ্যে। আমার গন্তব্য থাকবে বগুড়া পর্যন্ত। আমার বাসের সময় ছিল সকাল 10টায়। আমার সিট ছিল A2। Economy class বাসে যে সিটটি আমি সবসময় ভ্রমণ করে থাকি। এই সিটে ঢাকা থেকে বগুড়া যেতে আমার কাছে ভাড়া নিয়েছে 700 টাকা। মাজার রোডে এই পাম্প থেকে শাহ ফতেহ আলী পরিবহনের সব ধরনের বাস ছেড়ে যায় বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। পাম্পের সামনে বাসের কাউন্টার পেয়ে যাবেন। কাউন্টারটি একদম খোলামেলা অবস্থায় ছিল। বর্তমানে এভাবেই বাহিরে কাউন্টারের কাজ চালিয়ে দিচ্ছে কোম্পানি। যাত্রা শুরুর আগে চলুন এই বাসটি সম্পর্কে একটু বিস্তারিত জানা যাক। শাহ ফতেহ আলী।
দেখা যায় বাসের স্টাফদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে মারামারি লেগে গেছে। আমরা আমিনবাজার ব্রিজ ক্রস করতেছি। এরপরে আমরা একে একে হিমায়তপুর, সাভার, নবীনগর ক্রস করে চলে আসি বাইপাইলে। এই জায়গায় আসলে কেন জানি শরীরের লোম দাঁড়িয়ে যায়। আসলে মানুষের জীবনে থেকে যায় কিছু স্মৃতি, যেগুলো কখনো সময় কিংবা স্থান আমাদের মনে করিয়ে দেয়। যাই হোক, যেখানে ছিলাম আমরা বাইপাইলে এসে আমরা হালকা জ্যাম পাই। বর্তমানে ঢাকার সবথেকে বেশি সময় ওয়েস্ট করা হয় এই বাইপাইলেই। রাস্তার অবস্থা অনেকটাই বাজে। এরপরে আমরা চন্দ্রা চলে আসি ঠিক 12টায়। চন্দ্রা আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টা। এখানে আমাদের যাত্রী ছিল না। সব মিলিয়ে মোট 25 জন প্লাস যাত্রী নিয়ে আমাদের বাস চলতে থাকে বগুড়া নওগাঁর উদ্দেশ্যে। চন্দ্রা ক্রস করে কিছুটা যাওয়ার পরে আমাদের বাস চেক দেওয়ার জন্য ব্রেক দেওয়া হয়। চেক শেষে গাইড সাহেব আমাদের পানি থাকতেছে না, এমন একটি অবস্থা। 12টা 55 মিনিটে আমরা চলে আসি এলেঙ্গা। আমাদের বাস নিরিবিলিভাবে ছুটে চলতেছে। বিপরীত থেকে আসা নাবিল স্কানিয়া এবং ন্যাশনাল স্কানিয়াকে কভার না করলে কি হয়?
6 লেনের রাস্তায় কাজ প্রায় শেষের দিকে। নতুন এই রাস্তায় শাহ ফতেহ আলী হিনো 1J বাসে ছুটে চলতেছে 80 স্পিডে। অরিজিনাল সাউন্ডে কিছুটা এনজয় করতে পারেন, নয়তো স্কিপ করে সামনে এগিয়ে যান। এরপরে আমরা হাটিকুমরুল মোড়ে চলে আসি। এই জায়গায় ওভারব্রিজগুলো বেশ বিরাট আকারে বানানো হচ্ছে। বিরাট না হওয়ার কারণও নেই, অনেক কয়টি জেলার বাসের সংযোগস্থল আসলে এই জায়গাটি। বামের রাস্তায় সোজা চলে গেছে পাবনায়, সোজা নাটোর, রাজশাহী, চাপাই। ডানের রাস্তাটি ধরে চলে গেছে বগুড়া, রংপুরে। দেখা পেয়ে যাই। বৃষ্টিতে আমাদের বাস চলতেছে 75-80 স্পিডে। দুপুর 2টায় আমরা ফুড ভিলেজে প্রবেশ করি। এই সময় ফুড ভিলেজে বেশ ভালো পরিমাণে বাস ছিল। আমাদের রেখে আসা বাসগুলোর সাথে আমরা এখন শেরপুর বাজার ক্রস করতেছি। বলতে পারেন আমরা প্রায় বগুড়ার কাছাকাছি চলে আসছি। বনানীর মধ্যে ঢুকে আমরা যাব ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। 3টা 10 মিনিটে আমরা বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে চলে আসি। আমার গন্তব্য আসলে এখানে শেষ হবার কথা, বাট বাস নওগাঁর উদ্দেশ্যে যেহেতু যাবে তো আমি একটু সামনে নামবো। পাম্পে তেল নেবার সময় বাসটিকে বিদায় জানিয়ে বাস থেকে নেমে যাই। মোট 5 ঘন্টা 20 মিনিটের যাত্রা ছিল এই বাসটির সাথে আজকে আমার। বাসের কন্ডিশন মোটামুটি ভালো, তবে বয়সের ছাপ পড়েছে, যেটি আসলে ইঞ্জিনের সাউন্ড কিংবা বাহ্যিক যে অংশগুলো সেগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে। হয়তো কিছুটা মেনটেন্সের অভাবও রয়েছে কোম্পানির। পোক ইস্যু ছিল, ফাঁকা রাস্তার ইশারাতে ব্রেক দেওয়া হয়েছিল কয়েকবার। এসি বাস হিসেবে তাও বা শাহ ফতেহ আলী, এটা আসলে কোম্পানির সাথে একদম বেমানান ছিল। বাসের স্টাফরা ভালো ছিলেন, গাইড সাহেব অনেক হেল্পফুল ছিলেন, বাসের ড্রাইভার স্কিল অনেক ভালো। তবে 80 স্পিড না ওঠানোর কারণ আমার জানা নেই। সহকারী ভাই হেসে কথা বলতেছিল পুরো রাস্তায়। এই ছিল শাহ ফতেহ আলী পরিবহনের 1 এসি বাসে আমার ঢাকা থেকে বগুড়া আসার সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা। দেখা হবে আবার কোনো নতুন কোনো ট্রাভেল ব্লগে। আল্লাহ হাফেজ।